দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের হাতানিয়া দোয়ানিয়া নদীতে বাড়তি নজরদারি শুরু করল সুন্দরবন পুলিশ, জেলার প্রশাসন। ইতিমধ্যে বাংলাদেশের ফের মৌলবাদীদের তাণ্ডব শুরু হয়েছে। অশান্তি আর অশান্তি। অশান্তির পরেই বাংলাদেশিরা আতঙ্কে ভুগছে। বর্তমান পরিস্থিতির মধ্যে বাংলাদেশি বার্জের উপর বিশেষ নজরদারি শুরু করল প্রশাসন। সুন্দরবন জুড়েই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। হাতানিয়া দনিয়া নদীতে নামখানা নারায়ণপুর উপকূলে দাঁড়িয়ে রয়েছে প্রায় শতাধিক বাংলাদেশের বার্জ। নজরদারি রয়েছে প্রত্যেকের উপরে। কোনো বাংলাদেশি মানুষ কোনো রকম উপকূলে না উঠতে পারে, সেদিকে নজর প্রশাসনের। দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালি রিপোর্ট, ITC news.